সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
Sitaram চরিত্র অতি পবিত্র, মধুর সরস অতি মনোভাবনা। বারবার সেই সুর শুনতে ভালো লাগে, কৃত্তিবাস বুঝেও বোঝে না যে।
নমস্কার দেবী, আপনার পরিচয়?
এমনিতে নারীর পুরুষের নিকট পরিচয়ের কি প্রয়োজন? আপনি তো পৃথিবীর পরম তেজস্বী সর্বশ্রেষ্ঠ পুরুষ, আর আমি ত্রিলোক সুন্দরী নারী।
হে ত্রিলোক সুন্দরী, আমি আপনার কি সেবা করতে পারি?
আমি তো সব চেয়ে দেখেছি, কিন্তু আমার উপযুক্ত এইরূপ সুন্দর বলবান বীর পুরুষ আজই দেখলাম। এই পৃথিবীতে না তোমার মতো কোনো পুরুষ আছে, না আমার মতো নারী। বিধাতা আমাদের দুজনকে এক অপরের জন্য সৃষ্টি করেছেন, তাই প্রতিবাহিত হয়ে আমি তোমার কাছে এসেছি। তাই ইচ্ছা অনুসারে রূপ ধারণ করি রাক্ষসকুলের রাজকুমারী আমি শূর্পণখা। আমার নাম কাম্বিলি।
রাজকুমারী শূর্পণখা,
হ্যাঁ, লঙ্কেশ্বর ত্রিলোক বিজয়ী রাবণের নাম তো তুমি নিশ্চয়ই শুনেছ। মহারিষি পুলৌশীর পৌত্র, মহাত্মা বিশ্বয়ার পুত্র, মহারাজ মহাবলী বিশ্ববিজয়ী তেজস্বী রাবণ আমার ভাই। মহাবলী কুম্ভকর্ণ আর বিভীষণও আমার ভাই। এই বিশাল জনস্থানে যার পুরো অধিকার আছে, সেই পরাক্রমী যোদ্ধা খর আর দূষণও আমার ভাই। দেবতাদের কোষাধ্যক্ষ কুবেরও আমার ভাই।
প্রসন্ন হলাম পরিচয় পেয়ে।
কিন্তু তোমার তো পরিচয় পেলাম না। তপস্বীর বেশে জটাধারী আর ধনুকবাণে সুসজ্জিত, তুমি সাধুর মতো দেখতে আর যোদ্ধাও। বাস্তবে কে তুমি?
দেবী, দেবতার সমান পরাক্রমী এবং পরম ধর্মবীর মহারাজ দশরথের নাম তো নিশ্চয়ই শুনেছেন। আমি সেই অযোধ্যার রাজা দশরথের পুত্র ram.
ram,
রামের কাছে কোন কাজের আশা নিয়ে এই সুন্দর চরণ কমল এই কুটিরে এসেছে?
প্রথম দর্শনেই তোমার প্রতি আসক্ত হয়ে পড়েছি। তোমার রূপ যৌবনের আকর্ষণ আমাকে এখানে টেনে নিয়ে এসেছে। তোমাকে পতি হিসাবে প্রেম অর্পণ করতে এসেছি। তুমি আমায় পত্নীরূপে স্বীকার করো। এই পৃথিবীতে তোমার মতো পুরুষও নেই আর আমার মতো নারীও নেই। আমাদের মিলন অটুট থাকবে।
আদরণীয় সুরবালা, বিভদ্রে, তুমি কি আমার পরীক্ষা নিতে এসেছ?
না প্রিয়, আমি আত্মসমর্পণ করতে এসেছি। তোমার সুন্দর রূপে আমি আমার স্বপ্নের রাজকুমার পেয়ে গেছি। আমায় গন্ধর্ব বিবাহ করো।
আমার কথা শোনো, এ আমার পরিণীতা ধর্মপত্নী সীতা।
কি আছে এই কালো কুৎসিত ক্ষুদ্র মানব স্ত্রীতে? আমি এক্ষুনি খেয়ে ফেলবো একে। এরপর তুমি দণ্ডক বনের রাজা হবে আর আমি তোমার প্রাণ প্রিয়সী রানী হব। হ্যাঁ, যদি একে দয়া করতে চাও তো এক কোণে পড়ে থাকুক আমার দাসী হয়ে। আমাদের বনে শুধু একটা নয়, অনেক বিয়ে হতে পারে।
কিন্তু আমি একটা বিয়ে করে ফেলেছি। তাছাড়া আমার স্ত্রী তোমার মতো সতীনকে কি করে সহ্য করবে?
বৌদি, আপনার রান্নার জন্য আমি বন থেকে শুকনো কাঠ এনেছি।
এ কে তোমার মতো সুন্দর আর সতেজ?
এ আমার ছোট ভাই লক্ষণ।
একলা বুঝি?
হ্যাঁ, বনে তো একলাই আছে।
তাহলে ঠিক আছে, আমি ওকে বিবাহের প্রস্তাব দেব।
তুমি তো জঙ্গলে বিচরণ করে বেড়াও, তোমায় কে বাধা দিতে পারে? প্রচেষ্টা করে দেখো।
পূজনীয় লক্ষণ, একলা বুঝি?
বলুন, আপনার কি কষ্ট?
কষ্ট নয়, আমি বিবাহ প্রস্তাব নিয়ে এসেছি।
এখনই তো আপনি দাদার সঙ্গে কথা বলছিলেন।
উনি তো আমার কথার অর্থ বুঝলেন না, বলছেন আমার স্ত্রী আমার সাথে। থাক এসব, আমার মনে হয় তুমি আমার উপযুক্ত। আমার পরিণয় প্রস্তাব স্বীকার করো।
হে নারী, স্বামীকে ছেড়ে সেবকের কাছে চলে এলে, তোমার নিকট কি স্বামী আর সেবকের মধ্যে কোনো পার্থক্য নেই? হে গজগামিনী, কোথায় তুমি অর্ধাঙ্গিনী হবার স্বপ্ন দেখছিলে? আমি তো শুধু আমার বড় ভাই রামচন্দ্রের দাস মাত্র। আমার স্ত্রী হলে তো দাদা বৌদি সেবা করতে করতে থকে যাবে। রানী তো ভালো, কেন দাসী হতে চাইছো? তুমি তুমি ওনার কাছে গিয়ে তপস্যা করো, যাও।
আমি এখানে তপস্যা করতে আসিনি। তোমরা দুই ভাই আমার এই প্রেম প্রস্তাবকে প্রত্যাহার করলে শুধুমাত্র এক সামান্য নারীর জন্য? এর তো আমি নাম আর চিহ্ন মিটিয়ে দেব। তোমাদের সামনে আমি এক্ষুনি একে খেয়ে ফেলবো।
লক্ষণ,
এই নারীকে আমি এক্ষুনি চিবিয়ে খেয়ে ফেলবো, তখন তো তুমি আমাকে বিবাহ করবে। হ্যাঁ? পাপি নাগ, পাপি নাগ, এই দণ্ডের জন্য যদি তোমাদের দুজনের চিতারা জ্বালাই তো আমার নাম শূর্পণখা নয়, আমি রাবণের বোনও নই, খরদূষণ আমার ভাই নয়।
বেচারি অবলা।
ওটা আপদ দাদা।
তবু এটা ভালো হলো না।
খারাপ কি হলো?
উনি একজন নারী।
ওটা একটা দুরাচারী নারী। মহর্ষি আমাদেরকে তারকা বধের সময় আদেশ দিয়েছিলেন আর বলেছিলেন এইরূপ দুষ্টু নারীকে বধ করা কোনো পাপ নয়। আমি তো শুধু নাক কেটেছি।
এক লজ্জাহীন স্ত্রী যখন আহত হয়ে যায়, তার থেকে ভয়ানক আর কেউ হয় না। ও অপমানিত হয়ে নিজের শত্রুর নাশ করতে পারে। শূর্পণখা এই অপমানের প্রতিশোধ নিতে অবশ্যই আসবে। আমাদের সজাগ থাকতে হবে।
হ্যাঁ দাদা।
দোহাই দাদা, দোহাই, দোহাই, দোহাই। তোমার রাজ্যে এক অবলার উপর অত্যাচার করা হয়েছে।
কি বলছো? কে এই জঘন্য কাজ, এই অত্যাচার কে করেছে? এই সুন্দরবনে কার সাহস যে আমার বোনের অপমান করেছে? সে যেই হোক, দেব বা অসুর, আমার বোনকে প্রহার করে নিজের মৃত্যুকে আহ্বান করেছে। ওই অভাগার নাম বলে ভগিনী।
ram আর লক্ষ্মণ।
ram লক্ষ্মণ?
হ্যাঁ, ram আর লক্ষ্মণ দুই ভাই, অযোধ্যা রাজা দশরথের পুত্র। ওরা দুজনে এক সুন্দর স্ত্রীর সহিত গোদাবরী নদীর ধারে বাস করছে। ওরা আমায় একলা পেয়ে আমার সহিত এই দুর্ব্যবহার করেছে। যদি সত্যি তোমরা দুজনে আমার ভাই হও তো এর বদলা নাও। আমার ঘা যেন ওই দুজনে রক্ত দিয়ে দেওয়া হয়, তখনই আমার মনে শান্তি আসবে।
ওই দুই তুচ্ছ মানবের এত সাহস, এই পৃথিবীতে থেকে মানুষ হয়ে এক রাক্ষস কন্যার উপর হাত ওঠাবার ধৃষ্টতা! মহাঘট ভূষণ, দণ্ডকারণ্যের সমস্ত খবরই তুমি রাখো। তুমি নিজ মহান বীর যোদ্ধা। কে সেই মহাবলী খরকে ভয় পায় না?
রাজা হোক বা না হোক, ওরা ওই অযোধ্যার রাজকুমার হবে, যারা দেশ থেকে বেরিয়ে বনে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে। দণ্ডকারণ্যের ওখান থেকে সমাচার এসেছে যে দুই ক্ষত্রিয় কুমার তপবনে ঋষিদের রক্ষা করছে। যে রাক্ষসী আসে ওরা তাদের বধ করে ফেলছে। শোনা যাচ্ছে এই কারণে রাক্ষসরা তপবনে ঋষিদের শিকার করা ছেড়ে দিয়েছে।
আমায় আগে সজাগ কেন করা হয়নি?
এইসব আমাদের রাক্ষসদের সীমার অপর পারে হচ্ছে, তাই আমরা ঋষিদের প্রাচীরের অপর পারে যাওয়া অনুচিত বোধ করলাম।
শোনা যাচ্ছে উভয়ে বড় বীর। কিছু বছর পূর্বে রাক্ষসদের রাজা ধীরাজকে যে মারা হয়েছিল ওনারাই মেরেছিলেন।
মহাবলী ধীরাজকে মেরে ফেলেছে, বড় আশ্চর্যের কথা। এই জন্য ওদের সাহস বেড়ে গেছে, তাই বোধহয় আমাদের সীমার দিকে এগিয়ে আসছে।
অর্থাৎ আমাদের যুদ্ধে আহ্বান করছে। এই জন্য ওরা আমার ভগিনীকে অপমান করেছে। ওরা আমাকেও ভয় পায় না।
না ভ্রাতা, আমি কত বললাম যে আমি রাজা খরের ভগিনী, কিন্তু ওরা আমার কথা শুনলই না। উপরন্তু আপনাকে পরিহাস করলো ভ্রাতা।
কিন্তু তুমি কেন ওখানে গিয়েছিলে?
আমি দেখলাম ওদের সঙ্গে যে স্ত্রীলোক ছিল অতি সুন্দর ছিল। এই ত্রিলোকে এমন সুন্দর স্ত্রীলোক আর নেই। আমি তাই ভাবলাম বড় ভাই মহারাজ রাবণের জন্য এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে। কিন্তু ওরা দুজনে ভেড়ার মতো আমায় তাড়া করলো।
ওদের অন্তিম সময় ঘনিয়ে এসছে ভগিনী। আমি আজই ওদের জমালয়ে পৌঁছে দেব। ভূষণ, আমার রথ আনাও, আমরা এখনই যাব।
মহারাজ, আপনি এই দুই মনুষ্যকে মারার জন্য স্বয়ং যাবেন? এতে তো মনে হচ্ছে যেন একটা হাতি পিঁপড়েকে মারতে চলেছে। আমি আজই 14 রাক্ষস পাঠিয়ে ওদেরকে মেরে আপনার সামনে এনে দিচ্ছি।
অতি উত্তম কথা কালভট। নিজের ওই 14 সৈনিকদের বলো যাতে ওই পঞ্চবটির কুটিরকে এক্ষুনি ধূলিসাৎ করে দেয়। ওদের দুজনকে জীবিত বা মৃত যে কোনো অবস্থায় আমার ভগিনী শূর্পণখার চরণে এনে ফেলে দেয় যাতে। আর ওই সুন্দর স্ত্রীকে আমার সামনে এনে হাজির করো। শূর্পণখা, তুমি গিয়ে ওদের সবাইকে ওই জায়গার পথ দেখাও। যাও যাও।
আমার অনুমান ঠিকই ছিল, ওরা এসে গেছে।
ওহে বালক দয়, শ্রীমান রাক্ষস রাজা তোমাদের দণ্ড দেওয়ার জন্য আমাদের পাঠিয়েছেন এবং আজ্ঞা দিয়েছেন যে যে সুন্দরী স্ত্রী তোমাদের সঙ্গে এসেছেন তাকে ওনার সেবা করার জন্য ওনার কাছে পাঠানো হোক।
আচ্ছা,
তোমরা যদি ওনার আদেশ পালন করো তো হতে পারে তোমাদের দয়া করে ছেড়ে দেন।
অতি উত্তম।
14 রাক্ষস বাণ একটি, শ্রীরামের লীলা পার। রামের সেই একটি বাণে সব হলো ধূলিসাৎ।
কি বললে? একই বাণে আমাদের 14 জন যোদ্ধাদের মেরে ফেলল?
হ্যাঁ ভ্রাতা, একটা বাণ এমন চালালো যে এক মুহূর্তে 14টা মস্তক ধর থেকে আলাদা হয়ে গেল।
মনে হচ্ছে কিছু মায়াবিদ্যা শিখেছে ও। আমাকে স্বয়ং যেতে হবে। ভূষণ, আমাদের বাছাই করা সৈনিক নিয়ে চলো, আমি স্বয়ং যাব।
হুম।
লক্ষণ, মনে হচ্ছে রাক্ষস রাজ এবার স্বয়ং সেনা সহিত আসছে। আমি একলা গিয়ে ওদের বাধা দেব, তুমি এখানে থেকো।
দাদা, আমিও আসছি।
না লক্ষণ, আমরা দুজনে চলে গেলে রাক্ষসেরা সীতাকে একলাপে আক্রমণ করতে পারে। তুমি এখানে সীতাকে রক্ষা করো, আমি একলাই ওদের সামলাতে পারবো। আমার চিন্তা করো না।
আমি আপনার কথা ভাবছি না দাদা, আমি শুধু বলছিলাম আমি একলা ওদের সামলাতে পারি।
অবশ্যই সামলাতে পারো, কিন্তু তুমি এই সময় এখানেই থাকো। মূর্খ মানব, তুমি তুচ্ছ মনুষ্য হয়ে আমার রাজ্যের সীমায় উৎপাত শুরু করেছ। আমি তোমায় প্রাণদণ্ড দিতে এসেছি। ওই ধনুক বাণ মাটিতে রাখো আর সম্মুখে এসে নিজেকে আমাদের হাতে সমর্পণ করো। দাম্ভিক রাক্ষস, এই ধনুক বাণ আমি ঋষিদের আজ্ঞায় হাতে তুলেছি, যাদের তোমার রাক্ষসেরা অকারণে মেরে ফেলত। এখন এই বাণ তোমার আর তোমার সেনা সংহার করেই পুনরায় তুনিরে ফেরত যাবে। <laughs> আমি শত্রুকে একবার ভয় ভীত হয়ে পালাবার সুযোগ অবশ্যই দেব, কারণ রণক্ষেত্রে পালিয়ে যাওয়া শত্রুদের আমি প্রহার করি না। যদি প্রাণ বাঁচাতে চাও তো এখনো সময় আছে। তোমার মূর্খতা দেখে আমার হাসি পাচ্ছে। একলাই আমার সেনার আর আমার সাথে লড়াই করতে চাইছো? আমি তোমার উপর দয়া করে এতক্ষণ চুপ ছিলাম, কিন্তু তুমি দয়ার পাত্রই নও। ভূষণ, আমাদের সেনাদের আজ্ঞা দাও যে একে ঘিরে ফেলে।
যে আজ্ঞা।
ram, এরা সবাই মায়াবী আর কপট যোদ্ধাকারী। ওদের অস্ত্রেই এদের জবাব দাও। তোমার কাছে মহর্ষি বিশ্বামিত্রের দেওয়া মোহিনী অস্ত্র আছে, এখন তারই প্রয়োগ করো, যার ফলে এরা নিজেদের মধ্যেই লড়াই করে মারা যায়। যথা আজ্ঞা।
মঙ্গলকারী অমঙ্গল হারি, দশরথ তনয় সে অজেয় শ্রীহরি। সীতারাম চরিত্র অতি পবিত্র, মধুর সরস অতি মনোভাবনা।